কয়েকদিন আগে দেখলাম কবর থেকে লাশ তুলে পুড়িয়েছে, তো পরে লাশের উপর জুতা দিয়েছে, পা দিয়েছে, লাঠি দিয়ে ওই লাশের মুখে আঘাত করছে, তার গালের দাড়িগুলো সাদা হয়ে গেছে। সে একজন মুসলমান, তার গুনাহ আল্লাহ বুঝবে। সে অলরেডি আল্লাহর জিম্মায় চলে গেছে, আল্লাহ অলরেডি তার ফয়সালা করে দিয়েছে কবরে। হাদিস পাক আসছে যে মাইয়াতকে 40টা কদম যখন কবরে রেখে তার আত্মীয় স্বজনরা বাড়ির দিকে মারে, তখন আল্লাহর দুজন ফেরেশতা আতাহু মালাকানে ফাআকআদানে ফায়াকুলানে লাহু মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আল্লাযী বুইসা ফিকুম। 40 কদম যখন মাইয়াতকে কবরে রেখে আত্মীয় স্বজনরা বাড়ির দিকে মারে, তখন ফেরেশতারা এসে তাকে প্রশ্ন করে তার ফয়সালা নির্ধারণ করে দেয়। কথা বলেন ঠিক নেবে ঠিক? সে মরার পর আল্লাহর জিম্মায়, কিন্তু তারা সেখান থেকে তুলি। একজন মুসলমান সে যা বলুক, সে যা বলুক, যা করুক, তার তো মৃত্যু হয়ে গেছে, এখন সে আল্লাহর জিম্মাই। দুনিয়াতে থাকতে তাকে কেসাসের বিধান তার উপর প্রযোজ্য করা দরকার হলে করেন, সমস্যা নাই, আইন আদালতের মাধ্যমে করেন, ধর্ম অবমাননার মামলা করেন, সমস্যা নাই, কিন্তু তাকে কবর থেকে তুলে এইভাবে জুতা পেটা করে, লাঠি দিয়ে তাকে তার লাশে আঘাত করে, তাকে রাস্তার মোড়ে গিয়ে তার লাশটা, যেখানে কোনো পোকা মাকড়ের লাশ পরানো যায় নাই, কোনো বিধর্মীর লাশ পর্যন্ত পরানো যায় নাই, সেখানে আপনি কেমনে পারলেন একজন ইমানদারের লাশকে পোড়াইতে? তাহলে এগুলা কেন কেমনে সম্ভব হচ্ছে আমাদের মাধ্যমে? ওই একমাত্র হৃদ্যতা না থাকার কারণে, যেটা আইয়ামে জাহেলিয়াতে ছিল না। তো আল্লাহর কোরআন বলছে 4 পারার 2 নং পৃষ্ঠা সূরা আলে ইমরানের 103 নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করছে, ওয়াযকুরু নিমাতাল্লাহি আলাইকুম, তোমরা আমার ওই নবীকে স্মরণ করো, ওই নবীর মিলাদ করো, ওই নবীর কথাগুলো মানুষদের মাঝে পৌঁছিয়ে দাও, ওই নবীর কথাগুলো মানুষদের মাঝে বলো, যেই নবীর মিলাদের আগে, যেই নবীর আগমনের আগে, যেই নবী আসার আগে, ইয কুনতুম আদাআন, তোমরা পরস্পর শত্রু ছিলা, এক অপরের বিরুদ্ধে ছিলা, তোমাদের অন্তরে হৃদ্যতা ছিল না, তোমাদের অন্তরে ভ্রাতৃত্ব ছিল না, তোমাদের অন্তরে ভালোবাসা ছিল না, তোমাদের অন্তরে মায়া ছিল না, তোমাদের অন্তরে প্রেম প্রীতি ছিল না, যার দরুন তোমরা নিজের মা হয়ে সন্তানকে বিয়ে করেছিল, নিজের সন্তান হয়ে মাকে বিয়ে করেছিল, নিজের বাবা হয়ে নিজের নিষ্পাপ মাসুম নবজাতক কন্যা সন্তানকে জীবন্ত মাটির নিচে দাফন করে দিয়েছিল, নিজের ভাই হয়ে ভাইয়ের প্রাণ নিতে তোমরা দ্বিধা করো নাই, কারণ তোমাদের ভিতর হৃদ্যতা নাই, ভালোবাসা নাই, ভ্রাতৃত্বের বন্ধনে তোমরা আবদ্ধ না বিদায় এই কাজগুলা তোমরা করেছো। আর মদিনাওয়ালা নবী যখন গেলেন, ইয কুনতুম আদাআন, শত্রুতার পরে তোমাদেরকে ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আমার নবী গিয়ে মিলাদুন নবীর পর আমার নবী এগুলা সব বন্ধ করলেন। আমার নবী ভাই ভাই মারামারি, হারাহারি, স্বামী স্ত্রী মারামারি, ঝগড়াঝাটি এগুলা বন্ধ করলেন। মা কর্তৃক ছেলেকে বিয়া, ছেলে কর্তৃক মাকে বিয়া, সন্তানকে আর জীবিত মাটির নিচে পুঁতে ফেলা ইত্যাদি ইত্যাদি, পরের হক নষ্ট করা ইত্যাদি ইত্যাদি। আমার নবী মদিনাওয়ালা দুনিয়াতে এসে সবগুলা সমূলে একেবারে বিনাশ করলেন। এরপরে আমাদের নবী আমাদেরকে একটা সুন্দর গাইডলাইন দিলেন, ডেফিনিশন দিলেন, দিক নির্দেশনা দিলেন, সেটার নাম ইসলাম। কথা বলেন।